একটা কথা বলি, আমি কোনো ধর্মকে ছোট করে কথা বলি না কখনো। সব ধর্মই প্রণম্য, কিন্তু ধর্মীয় ভণ্ডামি আর ভণ্ডীয় ধর্মীয় কুসংস্কারকে আমি মানি না। ছোট এ বসে পড়ো। আমি গ্রন্থ সাহেবও পড়েছি, আমার ঘরেই আছে। আমি কোরআন পড়েছি, আমার ঘরেই আছে। কোরআনে এমন এমন কিছু লেখা আছে সেগুলো আমি বলবো না, আবার ভালো আছে, ভালোটা বলবো। কোরআন পড়তে পড়তে যখন গিয়ে একটা জায়গায় পেলাম মাতা পিতার প্রতি উহু শব্দ ব্যবহার করিবে না, কি দাদা আছে না? তাহলে আল্লাহর দোয়া তুমি পাবে না। আমি স্থির হয়ে গেলাম, বাহ বাহ, দুই চোখ বেয়ে জল আসতে লাগলো। কত ভালো কথা যে মা বাবা হুম কি বললি, এই উহু শব্দ ব্যবহার করবে না। এমন খারাপ খারাপ কথা আছে, আমি যদি সেইগুলো এখন সাপ্লাই দেওয়া আরম্ভ করি কি হবে? গন্ডগোলের সৃষ্টি হবে, হবে কি না? যেখানে দেখিবে ছাই, উড়াইয়া দেখিবে তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রত্ন। আমি বাইবেলের নূতন নিয়ম পুরাতন নিয়ম দুটোই পড়েছি। ভালো কথা আছে, মন্দ কথাও আছে। এমন কথা লেখা আছে যারা মূর্তি পূজা করে তারা অন্ধ হয়ে যাবে। না, এগুলো বলবো না, খারাপগুলো বলবো না, ভালোগুলো বলবো শুধু। তাহলে গ্রন্থ সাহেব, বাইবেল, কোরআন, হাদিস আর বৌদ্ধ ধর্মে ধর্ম বলে না, বৌদ্ধ ধর্ম, রেপটা আবার নেই। এ বিষয়েও কিছুটা পড়াশোনা করেছি। মনে করেন যদি কোনো মতুয়া সে ইসলাম ধর্ম গ্রহণ করলো, তাহলে কি আর তারকের গান গাইতে পারবে? হরি বলে কানতে পারবে কি? যদি কোনো মতুয়া শিখ ধর্ম গ্রহণ করে, সে কি আর জীবনে এই হরি বলে জয়ডঙ্কা নিয়ে আর তারকের গান গাইতে পারবে, অশ্বিনীর গান গাইতে পারবে? কথা বলেন, পারবে কি? যদি কোনো মতুয়া বৌদ্ধ ধর্ম গ্রহণ করে, তাহলে কি সে আর পারবে প্রেমানন্দে হরি বলে বাহু তুলে চোখের জলে ভাসতে পারবে? কথা কয়েন কিন্তু সে লাফায় লাফায় গুপি বাজায় গাবে হরি বলে বাহু তুলে, ওরে ক্যান্সেল করবে ওই জায়গায়, পারবে কি? তাহলে এক একটা মতবাদের এক একটা সাধনার আলাদা ধরন আছে, কিন্তু যাচ্ছে সব একের দিকে।
যেখানে পৌঁছাবে সে জায়গা আলাদা কিছু নাই। আল্লাহ বলো, হরি বলো, গড বলো, ভাই, আলাদা নামধারী কেউ কিন্তু সেখানে তো নাই। এক শক্তি, মহাশক্তি, যাকে বিজ্ঞানে স্বীকার করেছে সুপ্রিম পাওয়ার। বুঝতে পারছেন কি বলছি? এই ব্রহ্ম বলেন, হরি বলেন, আল্লাহ বলেন, গড বলেন, নাম আমরা দিয়েছি, প্রত্যেকটা অ্যাডজেক্টিভ, গুণবাচক নাম। ছোট বাজা ব্রহ্ম কাহাকে বলে? যে মহাশক্তি অনন্ত রূপে রূপায়িত হইয়া তাহাই থাকিতে পারে, ব্রহ্ম বলে তারে। এ নাম আমরা দিয়েছি। বৃণ ধাতু থেকে ব্রহ্ম শব্দ উৎপন্ন হয়েছে। তাহলে ব্রহ্ম কাকে বলে? যে মহাশক্তি অনন্ত রূপে রূপায়িত হইয়া তাহাই থাকিতে পারে। সাধনা কাকে বলে? যদি পরীক্ষা দিয়ে গুরুগিরি করা লাগতো না, ফসর ফসর গুরু হওয়া লাগতো না। খারাপ কথা কলাম না তো, রাগ করেন না কেউ। যদি গুরু হবার জন্য পরীক্ষা দেওয়া লাগতো, এত ঘন ঘন গুরু একবারে ফোন করে, এই আমার জন্য পনেরোশো টাকা নিয়ে আসিস, তিন বস্তা চাল দিবি, বুঝলি? এই এত কম টাকা প্রণামি দিচ্ছিস কেন? দশ টাকা দিলে আর একদিক তাকাইয়ে ওরে দেয় ঠেলে, পাঁচশো টাকা প্রণামি দিলে অমনি বুকে তুলে, ওরে বাবা রে, তোর মতো শিষ্য নাই রে। আছে না নাকি? কথা কইেন আমার সাথে, আর মিথ্যা বললে দাঁড়ায় বলবেন আপনি মিথ্যা বলছেন। ঠিক বলছি তো নাকি? আমি যা দেখতে পাচ্ছি, ব্রাহ্মণদের যে শোষণ, তার চাইতে বেশি আরম্ভ হয়ে গেল বলে মতুয়াদের মধ্যে। বেশি দেরি লাগবে না, মতুয়াদের মধ্যে এমন গুরুগিরি আরম্ভ হয়ে গেছে, এর ফল কিন্তু খারাপ আছে। এই জন্য বললাম, যদি বলা হয় সাধনা কাহাকে বলে, ডেফিনেশনটা বলুন, সাধনা কাহাকে বলে। যদি বলা হয় ভাষা কাহাকে বলে, আমরা যেমন বলি যার দ্বারা মনের ভাব প্রকাশ করা হয় তাহাকে ভাষা বলে, তাই তো? তাহলে সাধনা কাহাকে বলে পরীক্ষা আসে, কি বলবেন?
যে পদ্ধতির দ্বারায় বহির্মুখী মন ইষ্টমুখী করা হয়, কেউ নামাজ করে, কেউ গির্জায় প্রার্থনা করে, কেন মনকে বহির্মুখী বললাম? বহির্মুখী মন কারে বলে? হ্যাঁ রে কপাল, বহির্মুখী মন বলে যে মন ষড়রিপুর বাধ্য। ছয় রিপু যেভাবে চালায় সেই মন সেইভাবে চলে সবসময়। ছয়টা রিপু কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। এই কামে মানুষের ঘটায় বদনাম। বড় বড় ঋষিদেরও পতন হয়েছে কামের কাছে। কাম এমন প্রবল, এই কাম বাধাপ্রাপ্ত হলে কি হয়? ক্রোধ জাগ্রত হয়। দেখবেন আপনার, আপনি অনেক বড় লোক, ছোট বাজার, কোটি কোটি টাকার মালিক, আপনার ছেলে সুপুরুষ, এমন একটা মেয়েকে পছন্দ করে বসেছে, মেয়ে বিয়ে করিস না, আমাকে বাড়ির বউ হওয়ার মতো না, ওরা গিয়ে যাবে, চুপ করো, আমার চোখ দুটো গিয়ে তুমি চাইয়ে দেখো, অত কথা কবা না, সংসার আমি করবো, বুঝছো? হবে না কি? কথা করছো না কেন? হবে তো। সবার বাধা অতিক্রম করে কোনো একদিন ওই মেয়েটার হাত ধরে চলেই গেল। তারপরে মা বাবা দায় থেকে বাড়ি নিয়ে আসলো। হয় না এরকম? জোরে কও, হয়তো। কাম, ক্রোধ, লোভ এই মনকে আবিষ্ট করে রাখে। লোভ কয়, এই সুযোগ যখন পাইছিস টাকা মারিয়ে খা, এই সুযোগ আর নাও পাতি পারিস, আরে চোদ্দ পুরুষ কিছু করিয়ে যাতে খাওয়া না লাগে, মারিয়ে খা শালা। কিন্তু টাকা মারিয়ে খেলে ধরা পড়লে যে যাব জেলে, এই দিয়ে ভুলে যায় তখন। লোভ এমন ভাবে আঁকড়ায় ধরে। বুঝতে পারছেন ব্যাপারটা কি কইছি? লোভের বশীভূত হয়ে অন্যায়ভাবে দুর্নীতিগ্রস্ত হয়ে অর্থ উপার্জন করলে বুকের মধ্যে একটা কাপ আসে। ঠাকুর ভবা পাগলার কাছে গিয়ে একজন বলছে, তুমি কি সাধু, হ্যাঁ পাপ বলে কিছু আছে নাকি? কয় পাপ বলে কিছু নাই? বলে না। তা এই তোরে একটা কথা কই, তুই কালনার থেকে বিনি টিকিটে ট্রেনে ওঠ, হাওড়া যা, তারপর কি হবে? হাওড়া গেলে কি হবে? কয় মাঝখানে যদি কালো পোশাক পরা টিটি ওঠে তাহলে তোর কাপ উঠবে? কয় তা তো উঠবে। কয় শালা পাপ না থাকলে কাপ উঠলো কেন? তাহলে বিনি টিকিটে ট্রেনে চড়া পাপ, তাইতে তোর ভিতরে উঠেছে কাপ। কায়দা। তুমি পাপ না থাকলে তোমার ভয় হবে কেন?
কি তাহলে তুমি পাপ করেছো তাইতে তোমার প্রাণে ভয়। ওই যে টিটি বাবু উঠেছে, যদি আমার কাছে টিকিট চায়, কি আমি ঠিক বলতেছি তো নাকি বেঠিক বলতেছি? জোরে কইেন। আচ্ছা ভালো, তুই ভালো। অনেকে বলতি মনে মনে ভাবতেছে ঠিক কথা করছে, কিন্তু বলতে পারতিছে না, মুখখান বুঝে আসতেছে। জোরে বলো, সত্যি কথা জোরে বলো। ন্যায়দণ্ড যার হাতে, ভয় করে তারে জমদণ্ড। তাহলে এই যে কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য ষড়রিপু যারে কয়, এই রিপুর বাধ্য মন হলে তাকে বহির্মুখী বলা। এখান থেকে ইষ্টমুখী করতে যে যে পদ্ধতি আছে তাহাকেই সাধনা বলে, বলি সবার কাছে। বিভিন্ন পদ্ধতি আছে, বিভিন্ন পদ্ধতি আছে। পদ্ধতি একটা না, কোনোটারে নিন্দা করবে না, কোনোটারে নিন্দা করবে না। তোমার পদ্ধতি যে ঠিক, খালি মাতাম দিলেই হবে হরি বল, আর ওনারটা ঠিক না, এ কথা বলার তোমার অধিকার নাই। যদি তুমি ওনারটা বেঠিক বলো, তাহলে উনি আবার বলবে তোমারটা বেঠিক। গায়ে গামের গন্ধ পায়, গামছা পরে বিশ্রী হবে না। তাহলে অপরের নিন্দা করা মানে তোমাকে নিন্দা করার সুযোগ তুমি এনে দিলে এ ভুবনে। হরি বলো, হরি বলো। তাহলে কোনো পদ্ধতিকে নিন্দা করো না। আমার তারক গোসাই খালি খালি কয় নাই, গানটা গাইয়ে নেই। বল, মন হয়েছে হন্যে পাগল, বিষ্ণু তৈলে কি করে? হরি বলো রে। ও সে মানে না গ্রহণের বেড়ি, সাই দরদি যা করে সাই।